আসসালামু আলাইকুম, আদাব। আজকে আসিয়ার মৃত্যু হয়েছে। মৃত্যুর পরে আসিয়ার লাশ মাগুরা পাঠানো হয়েছে, সেখানে জানাজা হয়েছে, দাফন হয়েছে। আসিয়ার ধর্ষণকারীদের বাড়িঘর বিক্ষুব্ধ জনতা জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে। সেই জানাজায় অংশ নিয়েছিল এক ধর্ষণকারী, যে ধর্ষণকারীকে সোনারগাঁ থেকে, হোটেল থেকে আগের সরকারের পুলিশ বাহিনী গ্রেপ্তার করেছিল। এই ধর্ষণকারী কারাগারে ছিল, জামিনে মুক্তি পেয়েছিল। সে আর কেউ নয়, সেই মামুনুল হক। এরা হচ্ছে সেই একাত্তরের ধর্ষণকারীদের উত্তরাধিকারী। তার সাথে যারা গিয়েছে, সার্জিস আলম, যাকে আমরা সার্জিস আলম বলি, হাসনাত আবদুল্লাহ, কিভাবে গিয়েছে? হেলিকপ্টারে করে গিয়েছে। প্রশ্ন উঠেছে, এই হেলিকপ্টারের টাকা এগুলো পায় কোথায়, কিভাবে যায়? এত ছাত্র, এরা তো সরকারের অং, এরা তো সরকারের কোন সরকারি পদ পদবিও হোল্ড করে না। যাই হোক, সেই সময়ে সংবাদ সংগ্রহ করতে গিয়ে বা সংবাদ নিতে গিয়ে একাত্তর টিভি একজন সাংবাদিক একজন মহিলা সাংবাদিককে প্রশ্ন করেছেন, ওইখানে কারা কারা গিয়েছে। কথা প্রসঙ্গে তাদের মধ্যে ব্যক্তিগত আলাপচারিতায় মহিলা সাংবাদিক, যার নাম বর্ণা, সে অত্যন্ত ক্ষোভের সাথে বলেছে যে উনি প্রশ্ন করেছেন ওই পুরুষ সাংবাদিক হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলমরা গিয়েছে নাকি? মেয়েটা উত্তর দিয়েছে, হ্যাঁ গিয়েছে। এই শুয়োরের শুয়োরা গেলেই কি আর না গেলেই কি। এই যে শব্দ চয়ন, এটা অনেকে ব্যক্তিগত ক্ষোভের থেকে করে থাকে এবং সেটা একান্ত ব্যক্তিগত আলাপচারিতায় হয়। আমরা অনেকেই ব্যক্তিগত আলাপচারিতায় অনেকেই অনেক কিছু বলে থাকি।
এই যে কথাগুলা, এই যে শুয়োর, এই শুয়োরগুলো পশুর সাথে তার তুলনা করা হয়েছে। কেন করা হয়েছে? ওদের আচার আচরণ কথাবার্তায় আজকে মানুষ অতিষ্ঠ। এদের যে কথাবার্তা, এটা মানুষের, এদের শরীরে কোনো মানুষের কোনো রক্ত আছে বলে মনে হয়। সেই ক্ষোভ সারা দেশের মানুষের যে এদের প্রতি যে ক্ষোভ, মানুষ রাগ করলে কি বলে, মানুষ ক্ষোভ প্রকাশ অনেক শব্দ চয়ন করে থাকে। এটা শুয়োর একটি সেই ধরনের ক্ষোভ প্রকাশের একটি শব্দ। গণতান্ত্রিক যদি বলা হয়, যদি গণ গণতান্ত্রিক দেশ বলা হয়, যদি মিডিয়ার স্বাধীনতা বলা হয়, তাহলে সেই গণতান্ত্রিক দেশে তো একজন মানুষ তার ক্ষোভ ঝাড়তেই পারে বিভিন্ন শব্দ প্রয়োগের মাধ্যমে। তারই বহিঃপ্রকাশ এই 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 যে বর্ণা, বর্ণা তো এই দেশের মানুষের, এই দেশের নারীদের কণ্ঠস্বর হিসেবে কথা বল, মনের কথা বলেছে। কেন বলেছে? যখন ছাত্র মহিলারা, ছাত্রীরা ধর্ষণ বিরোধী, সারা দেশে ধর্ষণ বিরোধী যে জোট, যারা এখন মিছিল করে ধর্ষণ, দর্শকদের বিচারের দাবিতে, দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে, যখন হাসনাত আবদুল্লাহ যখন সেই আন্দোলনকে উপলক্ষ করে বলে শাহবাগী, যখন সে এর বিরুদ্ধে দাঁড়ায়, তখন কি সে ধর্ষকের পক্ষে অবস্থান নেয় না? তার অবস্থানটা কি? সে তো ধর্ষকের পক্ষে অবস্থান নিয়েছে। দুইটি পক্ষ, ধর্ষণের পক্ষে, ধর্ষণের বিরুদ্ধে। সারা দেশ, বিশেষ করে মায়ের জাতিরা, বোনের জাতিরা আজকে ক্ষুব্ধ, বিক্ষুব্ধ। আজ যুগান্তরের রিপোর্ট হচ্ছে গত দুই মাসে পাঁচশোরও বেশি ধর্ষণ হয়েছে। সেই ধর্ষণের বিরুদ্ধে মায়েরা জেগেছে। কেন জেগেছে? আজকে তারা নিজেরাই তো নিরাপদ না। আপনার সন্তান নিরাপদ না, আপনার শিশু সন্তানটি, মেয়েটি নিরাপদ না, আপনার ছেলেটিও নিরাপদ না। যেভাবে ধর্ষণ হচ্ছে, সেভাবে বলাৎকার হচ্ছে।
সেই জায়গায় যদি গণতন্ত্রের কথা বলা হয়, যদি বলা হয় শেখ হাসিনাকে হটানোর পরে গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে, মুখ মিডিয়া মুখ সর্বোচ্চ স্বাধীনতা ভোগ করছে, তাহলে একটি গণতান্ত্রিক সমাজে একজন মানুষ তার সমাজের সমগ্র সমাজের ক্ষোভের বহিঃপ্রকাশ যদি তার শব্দ চয়নের মধ্যে করে থাকে, তার চাকরি যাবে কেন? আমরা তাই দেখলাম, একটি মাত্র শব্দ চয়নের জন্য বর্ণার চাকরি চলে গেল। কেন? সেটাকে একাত্তর টিভি স্বউদ্যোগী হয়ে করেছে, নাকি ওই সার্জিস আলম অথবা হাসনাত আবদুল্লাহ হুমকিতে করেছে? একাত্তর টিভি যদি স্বপ্রণোদিত হয়ে করেই থাকে, তারপরেও ওরা ভয়ে করেছে, কারণ এর আগের ইতিহাসটা ভালো নয়। এর আগে হাসনাত সময় টিভি থেকে পাঁচজন সাংবাদিককে বের করে দিতে হুমকি দেয়নি। এর আগে প্রথম আলো স্টার অফিস জ্বালিয়ে দেওয়ার হুমকি দেয়নি, ঘেরাও করা হয়নি। সুতরাং এই যে ইউনূস যে বলে, একেবারে নির্ভেজাল মিথ্যা কথা বলে যে এখন নাকি মিডিয়া সর্বাধিক স্বাধীনতা ভোগ করছে, তাদের বিরুদ্ধে কিছু বলে তারা কিছু মনে করবে না, কিন্তু কই একটি মাত্র গালি, শুয়োর, আবিদা একেবারে প্রকৃতই এগুলো এগুলো শুয়োর। এই শুয়োর শব্দটি উচ্চারণ করার জন্য যদি একজন সাংবাদিকের চাকরি চলে যায়, এই কি তাহলে মিডিয়ার স্বাধীনতা? এই কি তাহলে গণতন্ত্র? তাহলে মানুষকে বিভ্রান্ত করে, মানুষকে চোখে ধুলো দিয়ে একটি দেশকে ধ্বংস করার দায়ে ইউনূসের কি বিচার হবে না? অবশ্যই বিচার হবে, সেদিন বেশি দূরে নয়। মানুষ জাগতে শুরু করেছে। আমি স্যালুট জানাই বর্ণাকে। চাকরি গিয়েছে, তাতে কি হয়েছে, আর একটা চাকরি জুটে যাবে। কিন্তু যে শব্দ চয়ন করেছেন শুয়োর, আরো বাজে শব্দ উচ্চারণ করা উচিত এদের সম্পর্কে। এরা শুয়োরের চেয়ে আরো অধম, আরো অধম। এই শুয়োরদেরকে যতক্ষণ পর্যন্ত দমন না করা হবে, এই শুয়োরদেরকে যতদিন পর্যন্ত প্রকাশ্যে দিবালোকে বিচার না করা হবে, চামড়া ছিলা না হবে, ততদিন পর্যন্ত এই জাতি মুক্তি পাবে না। এই শুয়োররা হচ্ছে ধর্ষকদের সমর্থক, এরা উত্তরাধিকার সূত্রে এরা ধর্ষক। তাই আরেক ধর্ষককে সাথে নিয়ে, মামুনুল হককে নিয়ে তারা ধর্ষিতা শিশুটির জানাজায় গিয়েছে। এর চেয়ে পরিহাস আর হতে পারে না। এই মেয়েটির সাথে যে পরিহাস করা হলো, মৃত্যুর পরেও আসিয়াকে অপমানিত করা হলো, দর্শক আজকে জানা যায়, দর্শক জানা যায় গিয়ে আসিয়াকে, আসিয়ার আত্মাকে অপমানিত করা হয়েছে। দেশ ও জাতির কাছে আজকে আমরা তাই বিবেচনা, বিষয়টি বিবেচনার আহ্বান জানাচ্ছি। আসিয়ার জানাজায় ধর্ষক আসিয়ারই মহা অপমান। ভালো থাকবেন সবাই, ভালো থাকুক বাংলাদেশ, এই কামনা।